Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে মনেই হচ্ছে যে আমি তো নেপালে নেই, তো আমি শিলিগুড়িতে আসছি আবার। কালকে আসছিলাম আমি মেয়েকে নিয়ে, তো একটা বিয়ের মানে পাশের বাড়ি বিয়ে নিমন্ত্রণ, তো তোমাদের দাদাভাই, আমাদের সবার নিমন্ত্রণ ছিল, তো তোমাদের দাদাভাই আসতে পারেনি, তা আমি আর মেয়ে আসছি কালকে, আসতে করে খাও। তো মেয়েকে স্নান টান করে নিয়েছি, আজকে জল ভরা মানে আজকেই বিয়ে, তো 4টার সময় তো জল ভরতে যাবে, এখন বাজে 2টা। তো আমি রাতের কী কী পরবো ওগুলো বার করে রাখলাম, এই ড্রেসটাই পরাই দেবো। আর আমি হলো এই যে শাড়িটা পরবো, মানে বিয়েতে রাত্রে এই শাড়িটা প্রচণ্ড ভারী শাড়িটা, এই শাড়িটা পরবো আমি রাত্রে। এই যে ব্লাউজ, আমি এই ড্রেসটা পরাবো। আর কালকে যখন গাড়ির থেকে আসছি, মানে নেপাল থেকে যখন আসছি, কালকে আর ব্লগটা আমি শুরু করতে পারিনি, শরীরটা অত ভালো লাগছিল না। আর ওখান থেকে এসে তো একটু রেশন কার্ডের অফিসে একটু কাজ ছিল, তো সেখানে গিয়ে আসলাম। এখন মেয়েকে স্নান করানো হয়ে গেছে, দাঁড়া মেয়েকে দেখাই। আর কালকে যখন গাড়ির থেকে মানে আসবো, তো মেয়ে ব্যাগের মধ্যে সব জল পড়ে গেছে, মেয়ের বোতলের জলটা সব পড়ে গেছে, কাপড়গুলো এইভাবে মেলা আছে। তো যাই হোক, রান্না তো সেরকম করিনি কিছু, ডিম আর ভাত করছি। তো যাই হোক, ওটাই খাবো এখন। তো একটু পরে আবার রেডি হতে হবে, জল ভরতে যাবে। আর মেয়ে ফোন দেখছে, স্নান করে নিয়েছে, স্নান এখন করাইছি, চুলে পরে তেল দিয়ে দিবে। এখন জল ভরতে যাব, ভাবলাম এই যে হলুদ শাড়িটা আমি ভাবলাম পরবো, হলুদ পরেছি আগে, ভাবলাম কি এই যে এই শাড়িটা পরবো এরকম দেখি এখন এটা পরি না কোনটা পরি দেখি। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তোমার দাদাভাই খাওয়া দাওয়া হয়নি, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করবে। তো তোমাদের দাদাভাইকেও বললাম অনেকবার আসার কথা, তো তোমাদের দাদাভাই একটু কাজের চাপ বেশি, তো সেজন্য আসেনি, আমাকেই পাঠালো। তো মা বেটি আমরা আসি এখানে এখন, এই পাশের বাড়ি বিয়ে। আর এই যে এই ব্যাগটার মধ্যে কালকে সব জল ফেলাইছি, কাপড়গুলো সব শুকাইছি। রাত্রে যখন ঘুমাইছিলাম তখন চেয়ারের মধ্যে দিয়ে তারপর শুকাইছি কাপড়। এখন ওকে ভাত খাওয়াইনি, তারপর একটু রেস্ট করে তারপর রেডি হবো। 4টার সময় মানে জল ভরার যাবে, তো তখন তো তোমরা দেখতেই পারবে ভিডিওতে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আর রাতের ব্লগটা আলাদাই হবে, রাত্রে বিয়ে সব একবার পড়ে যাবা, সব একসাথে দিলে বুঝে যাবেন, সব খিচুড়ি হয়ে যাবে। তো যাই হোক, তো দেখতে থাকো, জল ভরার ভিডিওটা আজকে দেখাবো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো যাই হোক, চলো বাই বাই, দেখতে থাকো। এখনের জন্য বাই বাই।
তো আমি রেডি টেডি হয়ে গেছি। তোমাদেরকে তো বললাম লাল শাড়িটা তখনকার দেখাইলাম, তখনও কনফিউজ হয়ে গেছি যে কোন শাড়িটা পরবো। তো যাই হোক, বড় ননাস ফোন করলো, ফোন করার পর বললো যে আয় আমি পরাই দিচ্ছি। তো বড় ননাসেরই শাড়ি পরেছিলাম হলুদ কালারের, তো বড় ননাস পরাই দিয়েছে। ওখান থেকে তাড়াহুড়া করে আমি বাড়ির দিকে এসে তারপরে আবার ওদের সাথে আসলাম, জল ভরতে গেলাম সবাই মিলে। আর এখানে মেয়েও জেদ করলো লিপস্টিক পরবে, তো ওকে তো লিপস্টিক সেরকম দিই না আমি, কেন একদম ছোটো, তার মধ্যে এখনও বয়সও নেই লিপস্টিক পরার। তো তাও জেদ কান্না শুরু করে দিয়েছে। তাহলে আমি ঠিক আছে তাহলে অল্প লাগাই দিয়েছি ওকেও। আর আমি চকলেট খাই মানে খাচ্ছি আর ভয়েসটা দিচ্ছি, মেয়ে চকলেট দিয়ে গেলো মুখে। তো যাই হোক, ভিডিওটা মানে ছাড়তে অনেকটা টাইম লেগে গেলো, কারণ শরীরটাও সেরকম ভালো ছিল না। জানি না আমার কী হচ্ছে, বারবার শরীর খারাপই হচ্ছে, শরীরটা সেরকম ভালো না। তো যাই হোক, সেই জন্য এখন ভয়েস দিলাম। আর এতটা রোদ্দুর আর কি বলবো। তো জল টল ভরার ওখানে এসে তারপরে মেয়েকে স্নান করানো হলো। তো সবাই মিলে এখানে একটু নাচানাচি হলো, সবাই নাচানাচি করলো। তো আমাকে বললো যে বৌদি তুমিও নাচো, আমি ক্যামেরা করে দিচ্ছি। আমি বললাম কি না না থাক, আর এতটা গরম, মানে গরম মানে দেখে হয়তো বুঝতেই পারছো চারপাশে রোদ্দুর কত, তো অনেকটা গরম ছিল। তো যাই ওদের নাচানাচি হলো, আমি ভিডিও টিডিও বানালাম। তো যাই হোক, আমিও একটু নাচানাচি হয়েছে আমারও অল্প স্বল্প, কেন মেয়ে কোল থেকে নামতে যাচ্ছিল না। আর ওই যে মেয়ে যার বিয়ে, এই দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমাকে বৌদি বলে, তো আমার ননদ হবে। তো সবাই নাচানাচি করলো, খুব ভালো লাগলো, এনজয় করলাম। আরও ব্লগ আছে, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। সবাই নাচানাচি করছে, ভালোই লাগলো। আর সাউন্ডটা আমি কেন দিতে পারিনি হয়তো তোমরা জানোই, তো সেই জন্য আমি সাউন্ডটা দিইনি, পরে ভয়েসটা দিলাম। তো সবাই নাচানাচি ভালোই লাগতেছে দেখতে। তো আর এতটা গরম না, গরমের মধ্যে সবাই পাগল হয়ে যাচ্ছে। তো এখন মেয়েকে স্নান করানো হবে, আর তারপরে আরও আস্তে আস্তে করে মানে একটা একটা করে আমি ব্লগ শেয়ার করব, একবারে সব দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর নেক্সট ব্লগ আবার আসবে, বিয়ে রাতে আছে, তারপর অনেকটা ব্লগ আসবে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো সবাই ফটো ভিডিও তুললো। তো নেক্সট ব্লগ আবার নেক্সট পার্টে আমি দেখাবো তোমাদের। তো এখনকার জন্য বাই বাই।